Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার, আজকেও হাজির হলাম গণিত দ্বিতীয় পত্র অর্থাৎ এইচএসসি দু হাজার সাতাশ বা ছাব্বিশ যারা এইচএসসিতে পড়ো, অর্থাৎ যারা এইচএসসি দিবা তাদের একটা নতুন চ্যাপ্টার হলো বাস্তব সংখ্যা এবং অসমতা। সে বাস্তব সংখ্যা অসমতার একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আমি এখন প্রমাণ করে তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের স্ক্রিন বোর্ডে দেওয়া আছে, প্রমাণ করো যে modulus A minus B greater than equal modulus A minus B modulus minus B তার টোটাল মডুলাস। তো এটা আমি প্রমাণ করব। দেখো প্রমাণ করার জন্য আমরা এইটা প্রমাণের জন্য আমাদের প্রথমেই আমরা এই ফর্মুলাটা নিয়ে নিতে পারি যে আমরা জানি আমরা জানি এই ফর্মুলাটা আমি আগে জানি। দেখো A plus B less than equal to modulus A plus modulus B, এই ফর্মুলাটা আমরা এখানে নিয়ে নিব। তো দেখো এখন আমি এখানে কি করতেছি যে এখন দেখো মডুলাস এ লিখলাম, মডুলাস এ কে যদি আমি এইভাবে লিখি A minus B plus B, তো দেখো তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, modulus A minus B plus B. এখন আমাদের এই পাশে কি ছিল স্যার, এই পাশে দেখো আমাদের এই পাশে ছিল modulus A. Now modulus B K plus B কে এই পাশে যদি আমরা নিয়ে আসি modulus A minus modulus B less than equal to A minus B, এটাকে আমরা এইভাবে রাখলাম। দেন আমি যদি এটাকে এইভাবে নিয়ে আসি তাহলে modulus A minus B greater than equal to modulus A minus modulus B, এক নম্বর ইকুয়েশন হিসেবে রাখলাম। আবার আমি যদি এটাকে এইভাবে লিখি মডুলাস বি, মডুলাস বি মানে দেখো B minus A plus A plus A, তার মানে less than equal to modulus B minus A plus modulus A. এখানে আমাদের দেখো কি ছিল মডুলাস বি, দেন আমরা যদি মডুলাস বি কে মডুলাস এ কে এই পাশে নিয়ে আসি minus, then B minus A, এটাকে যদি আমি এইভাবে লিখি modulus B minus modulus A less than A minus B. তো my dear students আমরা একটু খেয়াল করি, দেখো এটাকে যদি আমি এখন মাইনাস আকারে নিয়ে নিই modulus A minus modulus B, এটা যদি লিখি তাহলে আমাদের এখানে কি আসে মাইনাস এ মাইনাস বি। তো একটু ভালো করে খেয়াল করে দেখি আমরা, দেখো আমি যদি এটাকে এইভাবে রেখে দিই তাহলে আমার এখানে কি আসছে মাইনাস আসছে। নাও এটাকে আমি এইভাবে রাখতে পারি মডুলাস এ মাইনাস বি। তো এই জিনিসটা আমাদের বরাবরই খেয়াল করতে হবে যে এখানে এটা কি পজিশনে আছে। আমি যদি এটাকে এখানে নিই মাইনাস মডুলাস এত প্লাস এটা যদি আমি ধরে দিই, অর্থাৎ আমি যদি মাইনাসটাকে ওই পাশে নিয়ে যাই my dear students, আমরা এটাকে যদি এইভাবে লিখি, তোমার মাইনাসটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, দেখো modulus A minus modulus B, মাইনাসটা ওই পাশে গেলে greater than equal to minus modulus A minus B. তো এই চিহ্নটাকে যদি আমি এখন এই পাশে নিই, minus A minus B less than equal to modulus A minus modulus B, এটা হলো আমাদের দুই নম্বর ইকুয়েশন। দুই নম্বর ইকুয়েশনকে যদি আমরা এইভাবে রাখি, এক ও দুই হতে পাই, এক ও দুই হতে পাই, কি পাচ্ছি দেখেন তো, এক ও দুই হতে পাই minus A minus B less than equal to modulus A minus modulus B. আমরা যদি এটাকে এইভাবে নিই, modulus A minus B, modulus A minus B. তো এখানে আমাদের বিশেষ একটা সূত্র আছে, আমরা minus one less than R less than one, এটা মানে আমরা বলি modulus R less than one. তো আমাদের এখানে এই লাইনটাকে আপনারা একটু খেয়াল করে দেখেন, আমরা যদি এটা ধরি তাহলে আমাদের কি আসছে, আমাদের এটা আসছে modulus A minus modulus B তার less than equal to modulus A minus B, modulus A minus B. তো এখানে আমরা এটাকে যদি এই পাশে এখন নিয়ে আসি, এ মাইনাস বি পক্ষান্তর করে দিই, তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটাও চলে আসলো। এটাই ছিল আমাদের দেখো বাস্তব সংখ্যার একটা বিশেষ প্রমাণ। এখান থেকে আমরা এটাকে কিভাবে প্রমাণ করব, অর্থাৎ modulus A minus B greater than equal to modulus A minus modulus B এর টোটাল মডুলাস। এটাই ছিল আমার আজকের বাস্তব সংখ্যা চ্যাপ্টারের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাথের প্রমাণ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।